আসসালামু আলাইকুম। তো ভিডিওটা শুরু করি প্রথমে পেমেন্ট প্রুফ দিয়ে আর কি। তো আমরা কিছুদিন আগে একটা অফার দিয়েছিলাম, দেখেন এখানে তিন ডলার সত্তর সেন্ট আর কি রিসিভ করছি। এটা হচ্ছে যে একটা বটের ইভেন্ট দিয়েছিলাম আর কি, যেখানে আপনি পার রেফারে চল্লিশ সেন্ট করে পাইতেন। যে এই যে বটটা ছিল আমি দেখাই, তো এই যে বটটা ছিল, তো এখানে আর কি উইথড্রটা যে প্রবলেমটা ছিল, অনেকে হয়তো এখনও উইথড্র দিচ্ছেন বা কাজ করছেন, এখনও পেমেন্ট এখনও কিন্তু পান নাই। তো এখানে উইথড্রোর একটা সিস্টেম আছে, তো ওই সিস্টেম অনুযায়ী উইথড্রটা দিলে পারে আর কি উইথড্রটা পাওয়া যাবে। আপনি এক থেকে দুই দিনের ভিতরে ইনশাল্লাহ উইথড্র পেয়ে যাবেন। তো আমি দেখাই আর কি কেমনি কী করা লাগবে না। প্রথমে ধরেন আমি বট বটের ভিতরে ক্লিক করি, তো এখানে দেখেন আমি এটা আবার তো এটা কেটে দিই আগে। তো দেখেন এখানে আমার উইথড্রটা দেখেন আমি দিছি কয় তারিখে এবং মানে কয়টা দিছি আর কি। দেখেন উইথড্রটা দিছি হচ্ছে কালকে আটটা উনিশে দিছি, এটা হচ্ছে আমি কালকে আটটা উনিশে উইথড্র দিছি। আমি এখানে তারিখটা দেখাই, এখানে দেখেন যে বিশ বিশে আগস্ট, এখানে উপরে লেখা উঠছিল বিশে আগস্ট লেখা উঠছিল এখানে একটা, দেখেন আমি একটু ইয়ে করি বিশে আগস্ট। আর এটা হচ্ছে আমার একুশে আগস্ট, এটা হচ্ছে কত একুশে আগস্ট। এখানে দেখেন আমি বিশে কালকে সকাল আটটার দিকে আমি উইথড্র দিছি, আর আমি আজকে উইথড্রটা পেয়ে গেছি কয়টায়, তিনটা পঁচপান্নতে উইথড্র পেয়ে গেছি। আমি তিনটা পঁচপান্নতে উইথড্রটা আমি মানে আমার ওয়ালেটে পেয়ে গেছি। সেটা হচ্ছে আমার যেখানে দেখেন আমি উইথড্রটা দেখে যে এখানে আমি উইথড্রটা পেয়ে গেছি। তো এখন আমি দেখাই আসলে কেমনে উইথড্র দিলে উইথড্রটা পাওয়ার সম্ভাবনা আছে বা কীভাবে পাবেন কি না পাবেন। এর আগেও কিন্তু আমি উইথড্রটা দিছিলাম আর কি, এর আগে অনেকবার উইথড্র দিয়েছিলাম, বারবার উইথড্রতে ক্লিক করছিলাম। এখানে এখানে দেখেন সাবমিটেড দেখাইছিল, কিন্তু কোনো উইথড্রটা কিন্তু হয়েছিল না, মানে অফারটা দিয়েছিলাম আমরা অনেকদিন আগে। তো এখন দেখা আসলে কেমন উইথড্র দিবেন না দিবেন। আর এখানে রেফার করলে আমি বলছিলাম যে এখানে পেমেন্ট একশো পার্সেন্ট এটা গ্যারান্টি পাওয়া যাবে ইনশাল্লাহ। তো এখানে আমি এখানে উইথড্র দিয়েছিলাম কত তিন ডলার সত্তর সেন্ট, এখানে তিন ডলার সত্তর সেন্ট আমার তখন ব্যালেন্স ছিল আর কি। তারপর আমি কী করছি, এই তিন ডলার সত্তর সেন্টে আমার ব্যালেন্স ছিল, তখন আমি কী করছিলাম এখানে অ্যাড্রেস যে অ্যাড্রেসটা দিয়েছিলাম, অ্যাড্রেস দেওয়ার পরে এখানে এটা আমার সাবমিট সাকসেসফুল লেখা আসছিল। আসার পরে তা দেখেন কত ঘন্টা পরে আর কি উইথড্রটা দিল, প্রায় একদিনের মতো আর কি টাইম লাগছে। ধরেন যে একদিন পরে আমার উইথড্রটা দিয়েছে আর কি। তো এখন কীভাবে উইথড্র দিলে দিবে আমি এটা এই সিস্টেমটা আর কি ভিডিওতে বলে দিব। আর এখানে রেফারেল সিস্টেমটা আমি বুঝিয়ে দিচ্ছি আগে যে কীভাবে কী অ্যাকাউন্ট করবেন না করবেন, এখানে তো বুঝিয়ে দিচ্ছি। তারপর আজকে আমি ভিডিও শেষে বোঝাই দিব নি কীভাবে নতুনরা কীভাবে যারা এখনও দেখেন নাই তারা কীভাবে অ্যাকাউন্ট করবেন না করবেন আমি দেখাই দিব নি আর কি। তবে প্রথমে দেখাই আমি উইথড্র সিস্টেমটাকে দেখাই। তো উইথড্র সিস্টেমটা হতেছে কি, ধরেন যে আপনি এখানে আমার ব্যালেন্সটা কত আছে আমি একটু ব্যালেন্সটা দেখি, এমনিতে উইথড্র দিয়েছি, তারপর ব্যালেন্সটা দেখি, মাই ব্যালেন্সে ক্লিক করলাম। তো এখনও দেখেন আমার এক ডলার ষাট সেন্ট আছে। তো আমি এটা এখন উইথড্র লাইভ উইথড্র দেখাবো আসলে কেমনে, মানে লাইভ উইথড্র বলতে আমি এখন উইথড্র রিকোয়েস্ট পাঠাবো, কালকে ইনশাল্লাহ পেয়ে যাবো আর কি। দেখেন কীভাবে করলে পারে আপনিও পেয়ে যাবেন আর কি একদিনের ভিতরে। তো এটা আমি দেখাই আর কি। তো ধরেন যে আমি প্রথমে কী করবো, মাই ব্যালেন্সে ক্লিক করলাম, মানে আমি ব্যালেন্সটা দেখতেছি। এখন আমি উইথড্রতে ক্লিক করবো। উইথড্রতে ক্লিক করার আগে আপনি যে ওয়ালেটে আর কি মানে এটা নেবেন আর কি, ডলারটা নেবেন। ধরেন আমি এই ওয়ালেটে আমি আবার নিবো ডলারটা, আমি উইথড্রতে ক্লিক করলাম, ক্লিক করে রিসিভে ক্লিক করলাম, মানে এটা টন কেবল ওয়ালেট আর কি। তো কপিতে ক্লিক করলাম। এমনিতে আপনারা মানে টেলিগ্রাম ওয়ালেট নিতে পারেন, তো আমার মতে টেলিগ্রাম ওয়ালেটটা না নেওয়া ভালো, কারণ টেলিগ্রাম ওয়ালেট আমি দেখাই একটা বিষয় দেখাই।
ওয়েট, আমি একটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট যদি আপনি নেন তো এখানে একটা সিস্টেম, সেটা হচ্ছে যে আপনি এখন যখন এখান থেকে উইথড্রটা করতে যাবেন, আমি তারপর ওয়েট একটু ওয়েট দেখাতেছি। ধরেন যে আমার টেলিগ্রামে এর ভিতরে আমার ডলারটা আছে আর কি, ধরেন আমার এখানে এখনও এক ডলারের মতো আছে, এখানে আমার কিন্তু ইয়াটাও আছে আর কি, এখানে ধরেন মানে ইউএসডিটিও আছে, আবার টোন কয়েন আছে। এটা যখন আমি উইথড্র দিতে যাই আর কি, এটা যখন আমি সেন্ডে ক্লিক করবো, সেন্ডে ক্লিক করার পরে যদি আমি ধরেন যে এক্সটেনশন ওয়ালেট, ধরেন আমি এখানে যদি আমার এই ওয়ালেটটা দিই, দেওয়ার পরে আমি যখন এটা উইথড্র দিতে যাবো, আমি ধরেন এখানে এক ডলার যখন উইথড্র দেবো, ধরেন এখানে ধরেন আমার এক ডলার নাই, কিন্তু এখানে মিনিমাম উইথড্র সিস্টেম হচ্ছে এক ডলার, কিন্তু এখানে একটা জিনিস সেটা হচ্ছে ফি কাটে এখানে, মানে এখানে আপনি উইথড্র ফিটাও মানে অনেক বেশি আর কি, মানে টোন লাগবে, এটা উইথড্র উইথড্র দিতে আপনাকে এখানে টোন লাগবে। তো এখানে টোন ফিটা মানে মানে অতিরিক্ত টোন লাগে আর কি, এটা ফি লাগে ধরেন আপনি চল্লিশ সেন্ট পঞ্চাশ সেন্টের মতো আর কি ফিটা লাগে আর কি, এরকম ফি লাগে, জিরো পয়েন্ট জিরো টেন মানে জিরো পয়েন্ট টেন টোন লাগে আর কি, এরকম টোন লাগে। এখানে আপনার ইয়াতে টোন কেবল ওয়ালেটে উইথড্রটা বেস্ট হয় আর কি। ধরেন আমি আমি এখন উইথড্র দিব আর কি, এটা দেখেন একটু মনোযোগ দিয়ে দেখেন, আমি প্রথমে ওয়ালেটের অ্যাড্রেসটা কপি করে নিব, নেওয়ার পরে এখানে আপনারা একটা কাজ করবেন, ধরেন আপনারা যারা আগে উইথড্র দিচ্ছেন বা আগে যাই উইথড্র দিচ্ছেন ওগুলো সব বাদ দেন, মানে এখন আর ওখানে বারবার উইথড্রতে ক্লিক করা যাবে না। এখানে মেন কথা হচ্ছে আপনি একবার উইথড্রতে ক্লিক করবেন, একবারই সব কিছু সাবমিট দেওয়া লাগবে। এখন আমি কী করবো, উইথড্র দেওয়ার সিস্টেমটা দেখাচ্ছি। প্রথমে আপনি মাই ব্যালেন্সে ক্লিক করবেন, ক্লিক করে এখানে আমার ব্যালেন্সটা দেখাতেছে এতটুকু ব্যালেন্স। আমি এখন কী করবো, উইথড্রতে ক্লিক করবো। উইথড্রতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আপনার যে অ্যাড্রেসটা আছে জাস্ট এই অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পরে দেখেন আমার এখানে উইথড্রটা কী হলো, মানে রিকোয়েস্টে চলে গেল আর কি। এটা এতটুকুই কাজ আর কি, আপনারা একবার ক্লিক করবেন। এখানে ধরেন যে উইথড্র পেমেন্ট পাইতেছেন না, বারবার বারবার দিতেছেন, তাহলে কিন্তু ওই একদিনের জন্য ওটা পুরোপুরি মানে আপনার ওখানে ক্যান্সেল করে দিবে আর কি, উইথড্রটা ওখানে ক্যান্সেল করে দিবে। আর এখানে ক্যান্সেলের কোনো কনফার্মেশন আসে না, মানে ইনফো আর কি কনফার্মেশন আসে না। তো এই জন্য কী করবেন আপনারা, মানে একবার জাস্ট করে একবার উইথড্রতে ক্লিক করবেন, মানে আগে যারা করছিলেন মানে তারা আর কি একবার উইথড্রতে ক্লিক করবেন, উইথড্রতে ক্লিক করবেন, আপনি অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পরে এরকম লেখা আসবে, লেখা আসলে পরে সুন্দর করে এখান থেকে বের হয়ে যাবেন। আর এখানে আর ঢুকবেন না, যত মানে এখানে এমনি ঢুকতে পারেন সমস্যা নেই, রেফার করতে পারেন, এগুলো সমস্যা নেই। কিন্তু আর কথা হচ্ছে যে আবার আর কোনো সময় আজকের দিনে বা যতক্ষণ পেমেন্ট না পাবেন ততক্ষণ আর উইথড্রতে ক্লিক করবেন না, মানে উইথড্রতে বারবার আবার অ্যাড্রেস দিবেন না বা আলাদা আলাদা অ্যাড্রেস দিবেন না, তাহলে কিন্তু আপনার পেমেন্ট পেতে অনেক টাইম লাগবে আর কি। এই জন্য যাতে একদিন সময় লাগে, এই জন্য আপনারা কী করবেন, জাস্ট একবার উইথড্রতে ক্লিক করবেন। আর এখন আমি দেখাই যে আসলে এখানে নতুনটা কী করবে না করবে আমি দেখাই। প্রথমে আপনারা কী করবেন, মানে আমার একটা বট দেওয়া আছে আর কি, চ্যানেলে একটা বট দেওয়া আছে, ওই বটের ভিতরে ক্লিক করবেন। আমি দেখাই, দেখবেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখবেন যে এরকম একটা বট দেওয়া আছে আর কি, মানে এরকম একটা লিঙ্ক ইয়া আছে, পোস্ট করা আছে। তো এই, এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে কী করবেন, এই যে আর্ন অপশন যেটা আছে আর কি, এই যে আর্ন অপশন যেটা আছে এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর কী করবেন, এই যে ওয়েবে এটা আছে এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে গেট এটা উপরে যেটা আছে আর কি, go to the web app, এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনাদের একটা ফেস চাইবে আর কি, ধরেন যে ফেসটা দিবেন। এখানে আমাদের চ্যানেলে এখনও ইয়া ভিডিওটা দেওয়া আছে, তাহলে পরে ওখান থেকে দেখতে পারেন। আমি এখানে অতটুকু দেখালাম না, এখানে যে যারা রেফার করতে করবেন। ধরেন এখানে আপনার ফেসটা স্ক্যান করে নেবেন, স্ক্যান করার পর ওখানে কন্টিনিউ আসবে, কন্টিনিউ আসার পরে আমি আমার ফেসটা স্ক্যান করে নিতেছি, এই জন্য আমি একটু স্কিপ মানে ভিডিওটা একটু স্কিপ করে দিলাম।
ক্যামেরাটা অ্যালো চাইলে অ্যালো দিবেন। আমার এটা লগ ইন করলাম আর কি। আপনাদের যখন আসবে তখন অ্যালো দিবেন, দেওয়ার পরে একটু ফেসটা ধরবেন, ধরার পরে থোড়া মানে থোতা আছে আর কি, যেখানে ইয়াটা একটু উপর দিকে তুলবেন, দেখবেন যখন আপনার কন্টিনিউ মানে কানেক্টিং লেখা আসছে, কানেক্টিং লেখা আসলে পরে একটু মানে ফেসটা একটু ধরে থাকবেন, ধরে থাকার পরে দেখবেন যে লাল নীল আলো জ্বলতেছে আর কি। আলো জ্বলার পরে আপনার ফেসটা নেবেন, নেওয়ার পরে এরকম লেখা আসবে আর কি। তারপর আপনি কী করবেন, এই কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা একটু এই যে এই এই অপশনে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এই জায়গায় ক্লিক করবেন, মানে রেফারে ক্লিক করবেন। রেফারে ক্লিক করার পরে দেখবেন যে আপনার এখানে একটা কোড আছে, এই যে একটা রেফার কোড আছে। তো এই রেফার কোডটা এটা কপি করে নেবেন, এটা ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। তো কপি করার পরে কী করবেন, আপনারা এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে কী করবেন, এই যেখানে সাবমিট your referral code, এরপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক করার পর কী করবেন, আপনি যে রেফার কোডটা আছে এখানে পেস্ট করে দিবেন। আমি এখন আমি যদি পেস্ট করে দিই, দেখবেন আমার এখানে দেখাবে যে অলরেডি এটা আমি মানে অলরেডি আমি এটা দিছি আর কি, মানে আমার অলরেডি ইউজ করা আছে আর কি। আপনারা কী করবেন, এটা দিবেন, দেওয়ার পরে তারপর দেখবেন যে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ হবে, হওয়ার পর আপনাকে তিরিশ সেন্ট টোকেন দিবে। তারপর কী করবেন, এখন কারণ আপনি এটা নতুন করে অ্যাকাউন্ট খুলছেন, করার পরে তাহলে এটা হয়েছে, হওয়ার পর এখন আপনি নিজে রেফার লিঙ্ক বের করে কীভাবে আনলিমিটেড রেফার করবেন, এখানে পার রেফার দিবে হচ্ছে চল্লিশ সেন্ট করে। তো আনলিমিটেড রেফার করার জন্য কী করবেন, এই যে ইনভাইট নাওতে ক্লিক করবেন। তাহলে আবার এখানে ক্লিক করতে পারেন। তারপর যদি আপনি আবার স্টারে ক্লিক করেন, কারণ তিরিশ সেন্ট পাইছেন, পাওয়ার পর আবার স্টারে ক্লিক করেন, এই স্টারে ক্লিক করার পর কী করবেন, আবার এখানে আর্নে ক্লিক করলেন, আর্ন রিওয়ার্ডে ক্লিক করলেন। তো ক্লিক করার পর কী করবেন, এখানে দেখবেন যে ইনভাইট অপশন আছে, ইনভাইটের উপর ক্লিক করবেন। ইনভাইটের উপর ক্লিক করার পর দেখেন আমার এখানে আশিটার মতো রেফার হয়েছে আর কি। তো এই যে এটা এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, এই যেটা আছে, এরপর একটা ক্লিক করলে পর এটা কপি হয়ে যাবে। তো এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক। এটাতে কী করবেন, আপনি আপনি রেফার করবেন আর কি। আপনার রেফার মানে করার সময় আপনি এখানে কিন্তু কোডটা কিন্তু এখানে মাস্ট এটা ইউজ করা লাগবে, আপনার নিজের রেফার কোডটা এটা অটোমেটিক মানে এটা মাস্ট বাইন্ড করা লাগবে। বাইন্ড করলে তারপর আপনি মানে রেফারটা কাউন্ট হবে, তার আগে কিন্তু আপনার রেফারটা কাউন্ট হবে না। এতটুকু কাজ ছিল আর কি। আর যারা আগে উইথড্র দিয়েছিলেন তারা সবাই কী করবেন, আজকে নতুন করে আবার উইথড্র দিবেন আর কি। মানে এক জাস্ট একবারই দিবেন, বারবার দিবেন না বা আলাদা আলাদা ওয়ালেটে দিবেন না, জাস্ট একবার ওখানে সাবমিট দিবেন, দেওয়ার পরে অপেক্ষা করবেন। আর যাই যত পারেন রেফার করেন, ইনশাআল্লাহ পেমেন্ট পেয়ে যাবেন। এটা পেমেন্ট একশো পার্সেন্ট ভেরিফাইড। আমার পেমেন্ট তো দেখাইলাম যে আমি এক ডলার সরি তিরিশ ডলার সত্তর সেন্ট উইথড্র দিয়েছিলাম, তো আমার এখানে কিন্তু তিরিশ ডলার সত্তর সেন্টই দিয়ে দিয়েছি কিন্তু এখানে দেখেন। তো যার যত টেলিগ্রাম আছে আর যাই যত, এখানে কিন্তু আপনার বাচ্চা পোলাপান যা আছে, বাচ্চা বুড়ো ধুড়ো যা আছে, সেটা আবার সবার ফেস এখানে কাজ করতে পারবেন। পার টেলিগ্রামের জন্য চল্লিশ সেন্ট করে পাবেন।